Salary ঢুকছে না ict computer teacherদের। আজ উনিশ তারিখ হয়ে গেল, অর্থাৎ বুধবার হয়ে গেল, তাও কিন্তু স্যালারির আশা দেখা গেল না। এর পেছনে প্রত্যক্ষ কারণ কি রয়েছে সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে। কেন স্যালারি এই মাসে ঢুকতে অনেকটাই লেট করছে? অনেকে বিভিন্ন রকম কথা বলছেন, কিন্তু বিভিন্ন রকম কথা বলে কোনো লাভ নেই। কোম্পানি কিন্তু আগে থেকে সবাইকে জানিয়ে দিয়েছিল ব্যাপারটা, হয়তো অনেকে পড়তে ভুলে গেছেন বা অনেকেই জানেন। তো চলুন আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। দেখুন, প্রথমে যেটা আপনাদেরকে ডিরেক্ট বলে দিই, একদম লাস্টের পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, please upload signed renewal letter at the P M S. P M S পোর্টালে রেনুয়াল লেটারটা কিন্তু সাইন করে আপলোড করতে বলছে। তারপরের লাইনে কি লেখা আছে, we may hold salary in the absence of the signed copy of renewal letter for the month of February দু হাজার পঁচিশ। যদি কেউ ওই রেনুয়াল লেটারটা সাইন করে রেনুয়াল লেটারটা যদি আপলোড না করেন, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে স্যালারিটা ওনারা কিন্তু হোল্ড করবেন, সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। এটার থেকে এটাই আপনাদেরকে বলবো, যদি কেউ এখনও অবধি সাইন করা রেনুয়াল লেটার আপলোড করেননি, প্লিজ আগে সেটাকে আপলোড করে দিন। কারণ কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে আমি দেখালাম যে কী জন্য এই ফেব্রুয়ারি মাসের আমাদের স্যালারি ঢুকতে লেট হচ্ছে। তাহলে আপনারা যারা এখনও অবধি রেনুয়াল লেটারটা আপলোড করেননি পিএমএস পোর্টালে, সেটা প্লিজ আপলোড করে দিন, কারণ স্যালারি সবারই খুব দরকার এই মুহূর্তে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।